Welcome everyone. আজকের ক্লাসে আমরা Pronunciation এর সঠিক উচ্চারণ এবং রিডিং শিখব এবং এই ওয়ার্ড থেকে 5টি গোপন টিপস আমরা শিখতে পারবো। এই টিপসগুলো শিখে যে কোনো বড় শব্দ, যতই বড় শব্দ হোক, এক নিমিষে উচ্চারণ করতে পারবো। এবং সেকেন্ডে আলোচনা করব রিকালেকশন এর সঠিক উচ্চারণ। এই ওয়ার্ডে সবাই ভুল করে, এই ওয়ার্ড থেকেও আমরা 5টি গোপন টিপস শিখতে পারবো। অতএব এই টিপসগুলো শিখে আমরা যে কোনো ইংরেজি শব্দকে উচ্চারণ এবং রিডিং এক নিমিষেই করতে পারবো। প্রথমে আমরা দেখে নেব এত বড় শব্দকে আমরা একবারে কখনো রিডিং এবং উচ্চারণ করতে যাব না। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে প্রথমে আমাদের ভেঙে নিতে হবে। এই ভাঙার জন্য আমরা আগের ক্লাসে শিখে আসলাম ভিসিভি রুল। ভিসিভি রুল যদি হয় তাহলে আগের ভাওয়েলটি এর পাশ থেকে ভেঙে দেব। বোঝা গেল? আগের ক্লাসে আমরা ভিসিভি রুল শিখেছি, আজকে ভিসিভি রুল অ্যাপ্লাই করে আগের ভাওয়েলটি এর পাশ থেকে ভেঙে দেব। যেমন দেখো ও, ও হচ্ছে ভাওয়েল, তাই ভি লিখলাম, এন কনসোনেন্ট, এর জন্য কি লিখব? C. Next U, U vowel, তাহলে এর জন্য ভি হবে। এবার এখানে দেখো ভিসিবি রুল হয়েছে। ভিসিবি রুল হলে আগের ভাওয়েলটি এর পাশ থেকে ভেঙে দেব। আর এই ভাঙাটা যদি একবার শিখতে পারো তাহলে যে কোনো ওয়ার্ড রিডিং করতে পারবাই। যেমন দেখো আগের ভাওয়েল মানে যেখান থেকে শুরু করলাম, ও থেকে শুরু করলাম, তাই ও এর পাশ থেকে ভেঙে দিলাম। মনে থাকবে? যদি ভিসিবি রুল হয় আগের ভাওয়েলটি মানে যেখান থেকে শুরু করেছো ঠিক তার পাশ থেকে ভেঙে দিবা। এবার এখানে দেখো এন এবং সি দুটো কনসোনেন্ট, এর ক্ষেত্রে মনে রাখবা দুটো কনসোনেন্ট যদি থাকে ঠিক তাদের মাঝখান থেকে ভেঙে দিবা। যেমন এখানে এন আর সি দুটো কনসোনেন্ট আছে, তাই এদের মাঝখান থেকে ভেঙে দিলাম। নেক্সট আবার এখানে এ ভাওয়েল আছে, তাহলে আমরা এখানে রুলস চেক করব? একদমই না। কেন? কারণ আমরা জানি ওয়ার্ড প্যাটার্ন TION, এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন। ওয়ার্ড প্যাটার্ন যদি কোনো শব্দে থাকে ঠিক তার আগে থেকে ভেঙে দিবা। যেমন এখানে TION হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, তাই এর আগে থেকে ভেঙে দিলাম। তাই এই ওয়ার্ডটিতে এ ভাওয়েল হওয়া সত্ত্বেও আমরা এ এর জন্য রুলস চেক করে নিই। তাহলে আমাদের ফার্স্ট কাজ ভেঙে নেব। এবার সেকেন্ড টিপস। সেকেন্ড টিপস হচ্ছে উচ্চারণ করব। উচ্চারণ করার জন্য আমাদের ভাওয়েলের সাউন্ড জানতে হবে, আগের ক্লাসে শিখে এসেছি। তাহলে এই ভাওয়েলের সাউন্ড জানার জন্য আমাদের রুলস চেক করতে হবে। বাট আজকের ক্লাসে একটা সহজ টিপস শিখিয়ে দেব, এর ফলে আর রুলস চেক করার দরকার নেই। টিপসটি হচ্ছে ভাঙার পরে সবার চেয়ে শেষে যে লেটারটি থাকবে সেই লেটারটি যদি ভাওয়েল হয় তাহলে অতটুকু পার্টে যতটা ভাওয়েল থাকবে প্রত্যেকটা ভাওয়েলের লং সাউন্ড হবে, এবং যদি কনসোনেন্ট হয় তাহলে শর্ট সাউন্ড হবে। এখানে দেখো ও ভাওয়েল, তার মানে এখানে এবার ভাওয়েলকে ও, তাহলে ও এর লং সাউন্ড, ও এর লং সাউন্ড ও।
দেখো এই টিপস অনুযায়ী আমাদের আর রুলস চেক করতে হচ্ছে না। যেমন PRO pro. এবার এখানে দেখো এন, এন কনসোনেন্ট, তার মানে আগে যতটা ভাওয়েল থাকবে সবটা ভাওয়েলের শর্ট সাউন্ড। You এর শর্ট সাউন্ড কী হয়? আ। আমরা সবাই জানি ইউ এর শর্ট সাউন্ড হয় আ, তাহলে NUN নান। এখানেই অনেকে ভুল করে এর উচ্চারণ করে নুন, কিন্তু এর উচ্চারণ হবে নান। এবার এখানে দেখো সি, সি এর জন্য ক হয়, কিন্তু সি এর পরে EIY থাকলে দন্ত স হয়। এবার এখানে দেখো এ, এ ভাওয়েল আছে, তাহলে সাউন্ড চেক করতে হবে। শব্দের শেষে আছে ভাওয়েল, তার মানে আগের ভাওয়েলের লং সাউন্ড হবে। এ এর লং সাউন্ড এ কারো হয়। সবসময় মনে রাখবা ওয়ার্ড প্যাটার্ন এর আগে যদি এ থাকে তখন সেই এ এর লং সাউন্ড করতে হয়। যেমন সি আই এর জন্য কি হয়? সি, এ এর জন্য এ, মানে সি এ। এবং TION এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, এর জন্য উচ্চারণ হয় সন। তাহলে সেকেন্ড টিপস এর মাধ্যমে উচ্চারণ করলাম। এবার চলে আসো 3 নম্বর টিপস। 3 নম্বর টিপস হচ্ছে আমরা এক্ষুনি যেই ওয়ার্ডটিকে উচ্চারণ করলাম এদেরকে একসাথে রিডিং পড়ব। যেমন প্রো নান সি এ সন। এবার একসাথে বলো প্রো নান সি এ সন। এভাবে করে যতই বড় ওয়ার্ড হোক উচ্চারণ করতে পারবা। যেমন আর একটি ওয়ার্ড দেখো, এই ওয়ার্ডটিতে 99% লোক ভুল করে। কেন? এখানে দেখো ই ভাওয়েল, তার মানে ভি লিখলাম। নেক্সট সি, সি কনসোনেন্ট, তাহলে এর জন্য সি লিখব। এরপরে ও, ও ভাওয়েল, ভাওয়েলের জন্য ভি, তাহলে ভিসিবি রুল হয়েছে। এর জন্য কি হয়? আগের ভাওয়েলটি মানে যেখান থেকে শুরু করলাম ঠিক তার পাশ থেকে ভেঙে দেব, তাই ই এর পাশ থেকে ভেঙে দিলাম। নেক্সট এবার এখানে ও ভাওয়েল আছে, ভাওয়েলের জন্য ভি, এল, এল কনসোনেন্ট এর জন্য সি, এবং আবার এল আছে, তাহলে আবার একটা সি হবে। তাহলে এটা কি হচ্ছে? ভিসিসি। ভিসিসি রুলে ভাঙা যায় না, ভিসিবি রুলে ভাঙা যায়, কিন্তু যদি ভিসিসি রুল হয়ে যায় তখন আমরা ভাঙবো না, তাই এখানে ও এর পাশ থেকে ভাঙতে পারবো না। নেক্সট এবার এখানে ই ভাওয়েল আছে, এখানেও সাউন্ড চেক করো, চেক করে দেখে নাও, এখানেও ভিসিসি রুলে হবে, তাই এখান থেকেও ভাঙা যাবে না। এবার এখানে দেখো TION, এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন। আমরা জানি ওয়ার্ড প্যাটার্ন থাকলে তার আগে থেকে ভেঙে দিতে হয়, তাই এর আগে থেকে ভেঙে দিলাম। এই শব্দে সবাই ভুল করে এখানে কেউ ও এর পাশ থেকে ভাঙে, আবার কেউ ই এর পাশ থেকে ভাঙে, বাট এদেরকে ভাঙার দরকার নেই, কারণ আমরা এক্ষুনি রুলস অনুযায়ী দেখলাম ভিসিসি রুলে ভাঙতে হয় না, তাই এখান থেকে ভাঙার দরকার নেই। চলো এবার সেকেন্ড টিপস ইউজ করো, উচ্চারণ করো। ই, ই ভাওয়েল, তার মানে ভাওয়েলের লং সাউন্ড, ই এর লং সাউন্ড ই, আর এর জন্য কি হয় রো, ই এর জন্য ই, তাহলে কি হয়ে যাবে রি।
বোঝা গেল? এভাবে করে যে কোনো ভাওয়েলের সাউন্ড চেক করতে পারবা। যেমন আর ই এর জন্য রি। নেক্সট, এবার এখানে ও, ও ভাওয়েল আছে, তার মানে এখানে আমাদের সাউন্ড চেক করতে হবে। বাট এর ক্ষেত্রে মনে রাখবা, ও এর ঠিক পাশে যদি ডবল এল থাকে তখন ও এর জন্য সাউন্ড চেক করার দরকার নেই, ও এর জন্য আ সাউন্ড হবে, মনে থাকবে? তাহলে সি ও এর জন্য কা, ডবল এল থাকলে আমরা একটা এল এর উচ্চারণ করব, এল এর জন্য কি হয় লো, ই এর জন্য একার এবং সি এর জন্য কো। কেন এখানে ই এর জন্য একার কেন করলাম? শেষে কে আছে? সি কনসোনেন্ট, তার মানে আগের ভাওয়েলটির শর্ট সাউন্ড হয়, ই এর শর্ট সাউন্ড একার, তাহলে এল এর জন্য লো, ই এর জন্য একার এবং সি এর জন্য কো। কি হলো? কালেক। সি ও কা, ডবল এল এর জন্য লো, ই এর জন্য একার, সি এর জন্য কো, মানে কালেক। নেক্সট TION সন। এবার 3 নম্বর টিপস ইউজ করো, মানে একসাথে উচ্চারণ করো, রি কালেকশন। তাহলে কি হলো? রিকালেকশন। এভাবে করে যতই বড় শব্দ এবং যতই বড় ওয়ার্ড হোক, আমরা এই কিছুটা টিপস ইউজ করে এক নিমিষে যে কোনো শব্দের উচ্চারণ এবং রিডিং 100% সঠিকভাবে করতে পারবো। তাহলে 99% লোক এই দুটি শব্দের উচ্চারণ এবং রিডিং পড়তে গিয়ে ভুল করে, বাট আমরা আজকের পর থেকে আর এই ভুলটি করব না। এবং এই 5টি টিপস যদি মনে রাখো তাহলে হাজার হাজার লক্ষ লক্ষ ইংরেজি উচ্চারণ নিজেই করতে পারবা। চলো তাহলে কয়েকটি হোমওয়ার্ক করো, এই দুটি শব্দের সঠিক উচ্চারণ সবাই কমেন্ট সেকশানে লিখে দেখাও, এবং যারা রেগুলার হোমওয়ার্ক করে দেখাচ্ছ তাদের thank you so much. আজকের পুরো ক্লাসটি করার পর কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই জানাবো। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।